নমস্কার, গিনি ফ্যাশনের তরফ থেকে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক দিন পরই ভিডিও আসছে, তো তোমরা ভাবছো একটু দেরি হয়ে গেল, লেট হয়ে গেল, কিন্তু ভালো জিনিস দেখতে হলে একটু ধৈর্য ধরতেই হবে। যেহেতু সামনে দুর্গাপুজো, তারপর রাখি স্পেশালের আজ তোমাদেরকে কিছু শাড়ি দেখাবো। ফার্স্টে আমি একটা শাড়ি পরে আছি, খুব সুন্দর চাটনি কটনের মধ্যে, দারুণ দেখতে। শাড়ির কালারটা দেখে নাও, একেবারে অরেঞ্জ কালারের মধ্যে, খুব সুন্দর দেখতে। এরকমই শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আগে শাড়িটা সম্বন্ধে বলে দিই। প্রত্যেকটা শাড়িতেই তোমার লেস লাগানো আছে, পাল পাড় আছে কতটা, এতটা সফট। এগুলো ডেলি ইউজের জন্য, পুজো, রাখি স্পেশাল যারা চাইছো দাদারা বোনদেরকে গিফট দেবে এরকম সুন্দর শাড়ি অবশ্যই তোমরা নিয়ে যাও। দেখতে খুবই সুন্দর, পুরো শাড়িটাতেই কাজ করা, কিন্তু ডিজাইন তোমরা আলাদা আলাদা পাবে। আমি যেটা পরে আছি সেম ওই একই কালার আসবে, কিন্তু ফুলগুলো তোমার ডিজাইন আলাদা হবে। চলো শাড়িগুলো তোমাদের সাথে দেখাতে থাকি। আর তার আগে আমি ছোট্ট করে দু চারটি কথা বলতে চাই। যারা তোমরা শাড়ি নিয়ে যাচ্ছ সুতির শাড়ির ক্ষেত্রে আর যে কোনো শাড়ির ক্ষেত্রে, জিনিসের ক্ষেত্রে, তোমরা আগে ব্যবহার করার আগে ব্যবহার করার আগে তোমরা ফার্স্ট গোটা শাড়িটা খুলে দেখে নেবে কোথাও ছিঁড়া ফাটা আছে কিনা। যদি ছিঁড়া ফাটা থাকে অবশ্যই তুমি রিটার্ন করো। আর তোমরা কি করছো, শাড়িটা পরে নিচ্ছ, কেচে নিচ্ছ, তারপরে নিয়ে আসছো। দেখো তোমরা ওই কাঁচা শাড়ি কি কেউ ফেরত নেয়? আমি নিচ্ছি গিনি ফ্যাশন একমাত্র, কিন্তু তোমাদেরকে বলি যে যে শাড়ির রং উঠে যাবে তো তোমরা নিয়ে এসো, সেই শাড়ি রিটার্ন হয়ে যাবে। কিন্তু কাঁচা শাড়ি অবশ্যই আনার আগে, পরার আগে বা দেখে নিও। চলো অনেক কথা বললাম, শাড়িগুলো তোমাদের সাথে দেখাতে থাকি। আমি যে কালার পরে আছি সেমই ওই কালার, খুলছি না, পাক্কা বারো হাত। আর পুরো কালারটাই তোমার অরেঞ্জ কালার, কিন্তু তোমার ডিজাইনটা আলাদা যাচ্ছে। চাটনি কটন, হ্যাঁ দারুণ। যদি এগুলো পুরো হাতে, মানে পকেট যদি নিয়ে আসো, হাজব্যান্ডের পকেটেই শাড়িগুলো চলে যাবে, ঠিক আছে। স্টক কিন্তু খুবই লিমিটেড মধ্যে। যারা চাইছো এই শাড়িগুলো অথবা ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করো অথবা কল করতে পারো নাম্বারে। চলো একটা ইন্ডিগো প্রিন্টের, ইন্ডিগো কালার, দারুণ দেখতে, দেখে নাও। সবই কিন্তু ব্র্যান্ডের, বন্দনা ব্র্যান্ডের। যদি পছন্দ থাকে অবশ্যই তোমরা স্ক্রিনশট নাও। প্রত্যেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনশট নাও। এরকম শাড়ি পরবে, সুন্দর করে একটু সাজবে, ঘুরবে, দারুণ লাগবে পুজোর সময়, কিংবা ভাইকে রাখি বাঁধবে। চলো বাকি কালারগুলো দেখাতে থাকি। তোমরা তো জানো যে শাড়িতে কালার উঠে গেলেও গিনি ফ্যাশনে ব্যাক পাওয়া যায়। চলো বাকি কালারগুলো জাস্ট দেখতে থাকো।
এটা তো খুবই সুন্দর, একবারে ইয়েলো কালার। যারা ইয়েলো পছন্দ করো তাদের জন্য ঝটপট করে স্ক্রিনশট নাও আর ইনবক্স করো, না হলে স্টক কিন্তু খুবই কম, অথবা গিনি ফ্যাশনে চলে আসতে পারো শপে। চলো কালারগুলো জাস্ট একটা একটা করে দেখে নাও, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নাও। অনেক কালার আছে, এত সফট মনেই হবে না যে তুমি শাড়ি পরে আছো। চলো নমস্কার, সবাই ভালো থাকবে।